আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকালে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহাকে নিয়ে স্কুল থেকে আসার পথে মিস্টার ডিআইওয়াইতে আসলাম। তো শান্তিনগরে তাদের এটা নতুন আউটলেট হয়েছে। এর আগে আমি কখনোই মিস্টার ডিআইওয়াইয়ের কোনো আউটলেটে বা শোরুমে যাওয়া হয়নি, যেহেতু আমাদের বাসার ওদিকে তাদের কোনো আউটলেট নেই। তো শান্তিনগরে এটা আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূরে, যার কারণে তেমন আসার সুযোগ হয়নি। তো ইদানিং যেহেতু আবার সোহাকে নিয়ে ওই দিক দিয়ে স্কুলে কোচিংয়ে আসা যাওয়া করছি, তো চিন্তা করলাম এটার পাশ দিয়ে যাই, একটু দেখে আসি, ঢু মেরে আসি, তো টুকিটাকি কেনাকাটাও করব। আমার প্রিয় প্রিয় আপুরা আমার মতন এই ধরনের ভিডিওগুলো দেখতেই বেশি পছন্দ করেন, তো আপনাদের জন্য একটু ভিডিও করে শেয়ার করছি যেন অভিজ্ঞতা নিতে পারেন। আরএফএল বেস্ট বাই আর আড়ংয়ের বেশ কিছু কালেকশন মোটামুটি মিস্টার ডিআইওয়াইতে পাওয়া যায়। তবে মিস্টার ডিআইওয়াইতে হিউজ কালেকশন, একটা সংসারের যাবতীয় সব কিছুই এখানে পাওয়া যায়। একদম গৃহিণী যা যা লাগে তাও কিন্তু এখানে আছে। বাচ্চাদের, বড়দের, গৃহিণীদের সব কিছু, ফার্নিচার বাদ দিয়ে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তাদের এই শোরুমটা বিশাল বড়, পরিবেশটাও খুব সুন্দর ছিল, নিরিবিলি। আমরা যেহেতু দুপুরের টাইমে গিয়েছি তেমন একটা লোকজন ছিল না। আর প্রতিটা জিনিস এত বেশি পছন্দ হওয়ার মতো, নজর কাড়ার মতো, কোনটা রেখে কোনটা নিব দিশা পাচ্ছিলাম না। তো আমার মতো যেসব গৃহিণীরা এইসব জিনিসের প্রতি আকৃষ্ট, তো তাদের জন্য আসলে মিস্টার ডিআইওয়াই সেরা। রিজনেবলের মধ্যে সব কিছু আমার কাছে মনে হয়েছে ঘুরে, যেহেতু সবসময় বেস্ট বাই আর আড়ং থেকে মোটামুটি কেনাকাটা করা হয়, তো এখানে ঘুরে দেখলাম যে ওই সব জায়গা থেকেই এখানে প্রাইসটা একটু রিজনেবলের মধ্যে আছে। এই যে একটু আগে আমি যে ঝুড়িটা দেখিয়েছি সোহাসিয়ামের জন্য, আমি বেস্ট বাই থেকে এগুলো একশো টাকা করে নিয়েছিলাম। তো এখানে দেখলাম এগুলো পঁচাশি টাকা করে। আরও বেশ কয়েকটা আইটেম যা আমি আগে অন্য দামে নিয়েছি, এখানে এসে দেখলাম প্রাইসটা অনেক কমের মধ্যে।
এই মুহূর্তে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে আপনি পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি আগে থেকে করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার এসেছে বাচ্চা মেয়েদের, মেয়েদের, মায়েদের সবার জন্য ব্যান্ড, টায়রা, ক্লিপ যাবতীয় সব কিছু পাওয়া যায় এই সেক্টরটাতে। তো চুলের এই ব্যান্ডের সেটটা আমি নিয়েছিলাম, আর এগুলো রাফ ইউজ করতে খুবই সুবিধা। আর বাসায় বেশ কয়েকটা আছে অন্য ডিজাইনের আর কি। তো চিন্তা করলাম আর এক সেট নিয়ে নিই, যেহেতু এগুলো সব সময় লাগে আর প্রাইসটাও একটু কম মনে হয়েছে। তো পরবর্তীতে সোহা আবার বললো না এই সেটটা নাও, কালারফুল, সেও দিতে পারবে আমিও দিতে পারবো। তো পরবর্তীতে আবার এটা নিয়েছি আর দামটাও আমি দেখিয়ে দিয়েছি। আর একটা কাটা নিয়েছি আমার জন্য, এটাও রাফিজের জন্য, আর মনে হয়েছে টেকসই হবে, তো খুবই ভালো লেগেছে। আর দামটাও তো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আমি সব কিছুর মোটামুটি ভিডিওর সাথে সাথে দামটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এখানে চুলের কাটার হিউজ কালেকশন, সবগুলাই সুন্দর, সবগুলাই পছন্দ হয়ে যাওয়ার মতন, আর কোয়ালিটিও বেশ ভালো। তো আমি প্রথমে অন্য একটা কালারের কাটাটা নিয়েছি, পরবর্তীতে এই কালারটা দেখার পর এটাই চেঞ্জ করে নিয়েছি। সোহার জন্য এই সেটটা নিয়েছি। তো এখানে দামের মধ্যেও বেশি কম আছে আইটেম অনুযায়ী। এখানে গলার, কানের আছে, হাতের আছে, আবার রিং আছে। তো সব কিছু মিলিয়ে যে যে আইটেমটা নেবে ওই হিসেবে দাম। তো এখানে টায়ারের কালেকশন, হিউজ কালেকশন টায়ারের মধ্যেও। তো সবগুলাই সুন্দর, সিম্পল আছে, গর্জিয়াস আছে। মিস্টার ডিআইওয়াইয়ের আউটলেটটা তো বেশ বড়, আমি আগেই বলেছি। তো ভ্যারাইটি আইটেম নেই এমন কোনো কিছু নেই। তো সব কিছু আসলে ভিডিওর মধ্যে ধারণ করা সম্ভব হয়নি, এর বাইরেও আরও অনেক কিছু কিন্তু বাদ পড়ে গিয়েছে। তো এদিকে ছেলে বাচ্চাদের, বড়দের ক্যাপের কালেকশন, ওটাও দেখিয়ে দিচ্ছি। আসলে শুধু মেয়েদের জন্য না, গৃহিণীদের জন্য না, সংসারের জন্য না, এখানে ছেলেদের, বয়স্ক পুরুষদের জন্য কিন্তু অনেক আইটেম আছে। এবার দেখিয়ে দিচ্ছি গৃহিণীদের দৈনন্দিন কাজগুলো করতে খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই ছোটো ছোটো তাওয়ালগুলো খুবই কাজের। দেখা যায় আমরা গৃহিণীরা প্রতিদিন এই তাওয়ালগুলা ব্যবহার করি। বাসায় অনেকগুলো আছে, তো আমি আর আজকে নিলাম না, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দাম সহকারে। এই ছোটো ছোটো হ্যান্ড তাওয়ালগুলো, এগুলো কিচেনে রাখার জন্য আর কি। তো এগুলো খুবই সফট, আর দামটাও দেখিয়ে দিচ্ছি।
পাশাপাশি বাচ্চাদের পড়ালেখার সরঞ্জাম, নোটবুক, পেন, পেন্সিল, খাতা, তারপর হচ্ছে রং, নেই এমন কোনো কিছু নেই আসলে, সব কিছুই এক ছাদের নিচে কিন্তু পাওয়া যায়। আর বিভিন্ন ধরনের পেন্সিল বক্স, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের ভ্যারাইটি আইটেম এক কথায়। তো আবার বার্থডে যে সরঞ্জামগুলো থাকে ওগুলোও কিন্তু আছে, গিফটের সরঞ্জাম সব একই ছাদের নিচে পাবেন। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে একই ছাদের নিচে একটা সংসারের একটা ঘরে যাবতীয় সব কিছু পাওয়া যাচ্ছে। এই বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। মানে এমন কোনো জিনিস নেই যে না আমি এটার জন্য এসেছি, এটা এখানে নেই। তো যাই হোক, এবার চলে এসেছি ব্যাগের সেক্টরে। এখানে বাচ্চাদের, বড়দের, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, আবার মহিলাদের purse, travel bag, school bag, সব ধরনের ব্যাগ কিন্তু তারা রেখেছে। আর খুবই সুন্দর সুন্দর কিউট কিউট ছোটো বাচ্চা মেয়েদের ব্যাগগুলা। তো দামটাও আমি মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, পছন্দ হয়ে যাওয়ার মতন। এবার চলুন আমার পছন্দের একটা সেক্টর ঘুরে আসি। আমি মনে করি সাংসারিক সব আপুরাই এই সেক্টরটা বেশি পছন্দ করে। তো মোটামুটি এখানে সব কিছু বাসায় আছে, তো কেনা হয়নি। দেখতেও কেন জানি ভালো লাগে, চোখের একটা প্রশান্তি, ওই শান্তিটাই আসলে নিচ্ছিলাম।
আমি মূলত কিছু জার নিতে এসেছি। তো এখান থেকে যে ছোট ছোট কিউট কিউট জারগুলা, এগুলা কিন্তু এত সুন্দর কিউট দেখতে, বিভিন্ন শেপের ছিল, তবে প্লাস্টিকের ছিল আর কি, যদিও প্লাস্টিক স্বাস্থ্যের জন্য ভালো না। এরপর দেখা যায় কিছু কিছু শুকনো মশলাপাতি থাকে যেগুলা মাঝে মধ্যে ব্যবহার করা হয়। কিচেনে তো আসলে মশলাপাতির অভাব নেই, অনেক পদের মশলাপাতি আমরা গৃহিণীদের থাকে। তো এই ছোটো ছোটো জারগুলো আলাদা আলাদা করে রাখলে খুঁজে পেতে সহজ হয় আর দেখতেও ভালো লাগে, যেহেতু ট্রান্সপারেন্ট খুঁজে পেতে কিন্তু খুবই সহজ। তো এই যে স্টার শেপের এই জারটা, এটা অনেক বেশি কিউট লেগেছে, যদিও প্লাস্টিকের, আর দাম ছিল একশো টাকা। তো আমি ওটা একটা নিয়েছি। এগুলো হচ্ছে সব কাছের জার। তো আমার কিছু কাছের জার দরকার ছিল, আর আমি বেস্ট বাইয়ে ঘুরে এসেছি, দেখলাম ওখানে অনেক বেশি দাম, আর এখানে মোটামুটি একটু কমের মধ্যে আছে। তো সবগুলা জারই আসলে পছন্দ হয়ে যাওয়ার মতন। আর এই যে এখান থেকে আমি পাঁচটা নিয়েছি ছোট ছোট প্লাস্টিকের এই জারগুলা, এগুলো ছিল মাত্র আশি টাকা করে। এগুলা হচ্ছে প্রিন্টের কাচের জার, এগুলোর দাম ছিল পাঁচশোর উপরে, তবে দেখতে খুবই সুন্দর আর সাইজও কিন্তু বেশ বড়র মধ্যে, যদিও ভিডিওতে তেমন একটা বড় বোঝা যাচ্ছে না। কিচেনে বিভিন্ন অর্গানাইজার হিসেবে ব্যবহার করার জন্য ওয়াল হ্যাঙ্গিং আছে। তো বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে, ছোট বড় যে যার প্রয়োজন মতো চাইলে এখান থেকে নিতে পারে। আর দামগুলো আমি মোটামুটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আসলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে একটু কাটছাট করেছি। আর এই যে ঝুড়িটা, এটা আমার খুব পছন্দ হয়েছে আর আমি এটাই নিয়েছি। আর এখান থেকে একটা মেজারমেন্ট মগ নিয়েছি, আমি একশো টাকারটা নিয়েছি। এখানে সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে। এই ঝুড়িগুলো এত বেশি সুন্দর ছিল, এত কিউট লেগেছে, দামটাও মনে হয়েছে কমের মধ্যে, তিনশো চল্লিশ টাকা। আমি দামটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কালারগুলোও সিলভার কালার আর গোল্ডেন কালার, দুটো কালারই এত সুন্দর ছিল। মাল্টিপারপাস ঝুড়িগুলো ব্যবহার করা যাবে, চাইলে সবজি রাখা যাবে, আবার ডাইনিং টেবিলের উপর ফল রেখে সাজিয়ে রাখলে অনেক সুন্দর দেখাবে।
এবার গৃহিণীদের আরও একটা পছন্দের সেক্টরে চলে আসলাম। এখানে সব ধরনের হাঁড়ি পাতিলের কালেকশনও আছে। এখানে এসএস এর, স্টিলের, নন স্টিলের, তামা, দস্তার, চায়না কড়াই সব কিছু কিন্তু আছে মোটামুটি। প্লাস্টিকের এই ক্যান্ডেলটা আমি অন্য জায়গায় থেকে একশো টাকায় নিয়েছি, এটা আমার বাসায় আছে। তো এখানে দেখলাম এটা পঁচাশি টাকা, কত কম। তো ক্যান্ডেলের বিভিন্ন আরও কালেকশন আছে যেগুলো আড়ংয়ের মধ্যে একটু মোটামুটি সবসময় দাম বেশি থাকে, এখানে একটু কমের মধ্যে আছে। আর যে ছোট ছোট জুয়েলারি বক্সগুলো, এগুলোর দাম দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এগুলো খুবই কিউট। শুধু কি টাকা খরচ করলে হবে, টাকা জমাতেও তো হবে। তো টাকা সঞ্চয় করার জন্য রয়েছে এখানে ছোট বড় কিউট কিউট বিভিন্ন ডিজাইনের ব্যাংক। এবার দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ধরনের পাথরের কালেকশন। এই পাথরগুলো দেখলাম এখানে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের ছোট বড় মধ্যে পাওয়া যাচ্ছে, আবার দামটাও ঠিক সেই রকমই কম বেশি। আর এবার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। টিউলিপ থেকে শুরু করে সব ধরনের ফ্লাওয়ার মোটামুটি এখানে আছে। আবার সেই সাথে ফ্লাওয়ারগুলো সেট করার জন্য বিভিন্ন ধরনের ফ্লাওয়ার বাসও আছে, এখানে ফাইবারের আছে, আবার কাঁচের আছে। ইনডোর প্লান্ট রাখার জন্য কিউট কিছু কাচের জার দেখলাম, তো আপনাদের মাঝে শেয়ার করছি, দামটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলোর মধ্যে যদি নিচে কালারফুল পাথর বা এক কালারের পাথর দিয়ে তার মধ্যে যদি পানি দিয়ে মানি প্লান্ট বা লাকি বাম্বু গাছ রাখেন ঘরের মধ্যে, তাহলে ঘরের সৌন্দর্য কিন্তু অনেক বেড়ে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।